বেগুন চাষের জন্য উপযুক্ত সময় হলো গ্রীষ্মকাল ও শীতকাল। গ্রীষ্মকালে মার্চ থেকে এপ্রিল এবং শীতকালে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস পর্যন্ত বীজ বপনের উপযুক্ত সময়। বেগুন চাষের জন্য বছরের যে কোনো সময় উপযুক্ত, তবে শীতকালে রবি মৌসুম অর্থাৎ বেগুন চাষ করলে ফলন ভালো পাওয়া যায়। সাধারণত আগস্ট থেকে অক্টোবর মাস পর্যন্ত শীতকালীন বেগুনের বীজ বপনের উপযুক্ত সময়। অন্যদিকে বর্ষাকালীন বেগুনের জন্য জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত বীজ বপন করা যেতে পারে। আমাদের এই চারাগুলো আমরা মে মাসে রোপণ করেছি। আর বেগুন চাষের জন্য মাটিটা হচ্ছে এই যে আমাদের এই এখানে বাড়ির যে মাটিগুলো, এই মাটিগুলো খুবই উর্বর এবং আলগা মাটি। আলগা মাটিতে যে কোনো চারা রোপণ করলে খুব দ্রুত হচ্ছে চারাগুলো হচ্ছে বৃদ্ধি পায় এবং চারা মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর যেহেতু এটা গ্রীষ্মকালের পরেই আমরা মে এখন মে মাসে, এখন জুন মাস, এটা হলো বেগুনের সিজন নয়, তারপর আমরা চারাগুলো রোপণ করেছি। এতে আমরা ফলন খুবই কম পাবো, কিন্তু তারপরও এখন পর্যন্ত ভালো ফুল আসতেছে এবং বেগুন ধরতেছে এবং গাছগুলো তরতাজা হয়ে উঠতেছে। হ্যাঁ, আমাদের একটা গাছে বেগুনের দেখা পেয়েছি, দুইটা বেগুন ধরেছে, বাকিগুলোতে আশা করি সামনে ধরবে।